হ্যালো গাইজ, এই যে আজকে শুক্রবার দিন দেখো সকালবেলা ঘুম থেকে উঠাই হচ্ছে এই যে দেখো পুরো রুম টুম আগে সব গুছাই নিলাম, কারণ আজকে আসবে বাসার মধ্যে মেহমান। দুনিয়ার কাজ, 2 দিন ধরে কাজের খালা আসে না, সো মাথা মতো গরম আছে, ঠিক আছে? তো এসে রান্নাঘরে এসে বললাম খালা আসুক বা না আসুক কাম তো আমাকে করাই লাগবে। যাই হোক, এটা চিকেন সোনাকে প্রথমে ধুয়ে নিচ্ছি, তারপর মিস্টার বিফকে ধুয়ে নিব। তো মিস্টার বিফের আজকে আলু ঝোল হবে আর চিকেন সোনার হবে কোরমা। ওকে গাইস, এই যে দেখো মিস্টার বিফকে ধুয়ে নিচ্ছি। তো প্রথমে মিস্টার বিফ রান্না করে ফেলবো। এই যে দেখো প্রথমে দিব তেল, তারপর দিব পেঁয়াজ, তারপর দিব হচ্ছে কি দিব তারপর, ওকে তারপর দিব গরম মশলা। আর শোনো, পেঁয়াজ কিন্তু তেলের মধ্যে আস্তে আস্তে ছাড়বে না, কিন্তু ছ্যাপচুপ করে আবার পেঁয়াজ, ঠিক আছে? তারপর লবণ দিয়ে নিবে, তারপর আদা বাটা, রসুন বাটা তোমাদের ইচ্ছে মতন দিয়ে নিবে, যতটুকু গরম মশলা নিবে ততটুকু দিবে। যাই হোক, এই যে দেখো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, তারপর এই যে ইচ্ছা মতন মর্জি মতন দিবে। তারপর মিস্টার বিফকে দিয়ে দিলাম। মিস্টার বিফকে এখন আমি হচ্ছে এরকম মাখায় নিব মশলার সাথে, তারপর কষাতে দিয়ে দিব। তারপর চিকেন কোরমার জন্য একটা রেমেডি আমি তৈরি করছি, আমার সিক্রেট মশলা। এই যে দেখো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে সেটা ব্লেন্ড করে নিব। এটা কত সুন্দর একটা কালার আসছে। আজকে আমি 4টা মুরগির কোরমা করবো, ঠিক আছে? সেজন্য একটা হাতি মার্কা পাতিল নিয়েছি, সেখানে আমি অয়েল দিয়ে দিলাম, তারপর এখন ঘি দিব। তারপরে হচ্ছে এখন হচ্ছে এটা একটু নাড়াচাড়া করবো। আর শোনো, ঘি কোরমাতে কিন্তু একটু তেল বেশি লাগে, ঘি বেশি লাগে, তোমরা আবার হার্ট অ্যাটাক করো না, ঠিক আছে? আচ্ছা যাই হোক, এখন যে গরম মশলা দিয়ে দিলাম, তারপরে আমি যে রেমেডিটা করেছিলাম ব্লেন্ডার সেটা দিয়ে দিলাম, পেঁয়াজের কাঁচা মরিচের। তো এক ফোঁটাও কিন্তু ব্লেন্ডারে রাখবা না, সব দিয়ে দিবে পাতিলের মধ্যে, ঠিক আছে, বুঝছো? তারপর এটাকে একটু নাড়াচাড়া করবা, ভাজতে হবে তেলের মধ্যে, এটা ভাজতে হবে কিন্তু, বুঝছো? ভাজা কিন্তু মাস্ট। তারপর হচ্ছে আদা বাটা রসুন বাটা দিয়ে দিব একদম সমান পরিমাণে। তারপর হচ্ছে এই যে সুন্দর করে নাড়াচাড়া করে তেলের মধ্যে কিন্তু মশলাটা ভাজতে হবে। আর ওই পাশে কিন্তু আমার মিস্টার বিফ কিন্তু কষানো হচ্ছে। ওকে, দেন হচ্ছে এই যে দেখো ঢেকে দিব মিস্টার বিফকে। এখন হচ্ছে লবণ দিয়ে নিব মশলাটার মধ্যে। আর কোরমা রান্না হচ্ছে পৃথিবীর সবচেয়ে সহজ রান্না, একদম ইজি। তারপর এটাতে হচ্ছে একটু দুধ দিয়ে নিবো, দুধ দিয়ে মশলাটা ভালো করে কষাবো। নো পানি, কোনো পানি দিবে না, ঠিক আছে? পানি দিলে কিন্তু টেস্ট ভালো হবে না কোরমার, ওকে? আচ্ছা ঠিক আছে, এই যে দেখো আমি এখন একটু গোলমরিচ দিয়ে দিলাম, আস্ত গোলমরিচ, তারপর লবঙ্গ দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ঢেকে দিলাম। এখন এটা আস্তে আস্তে কষাতে হবে। এই যে দেখো আমি কষায় ফেলতেছি, প্রায় কষানো হয়ে গেছে। আর এদিকে আমার মিস্টার বিফ। আর এখন হচ্ছে আমি পোলাও রান্না করব, তাই হচ্ছে আমি পোলার চাল নিয়ে নিলাম, 2 কেজি চাল আমি নিয়েছি। তো এটা এখন ভালো করে কষলিয়ে কষলিয়ে পানি দিয়ে ধুতে হবে, বুঝছো? এই যে ভালো করে চালটা ধোয়া, ফাঁকি মারবা না, চাল ধোয়া ভালো করে, ওকে? আচ্ছা যাই হোক, এই যে দেখো এখন আমি একটা ট্যামাটোমা পাতিল নিয়ে নিলাম। এটা আমার শাশুড়ি আমার ট্যামাটোমা পাতিল, তো এটাতে আমি পোলাও রান্না করি, পোলাও রান্না কিন্তু খুব ভালো হয় এটাতে। আচ্ছা যাই হোক, এখন দেখো আমার মুরগিটা কষানো হয়ে গেছে, তো এটার মধ্যে আমি দুধ দিব। আমি কিন্তু এটাতে কোনো পানি দিব না, কোরমাতে কোনো পানি দিবা না, খবরদার, দুধ দিয়ে করতে হবে কোরমা। আচ্ছা এখন আমি একটা রেমেডি তৈরি করতেছি, এটা হচ্ছে পোলাওয়ের জন্য। প্রথমে একটু লিকুইড দুধ, তারপর একটু গুঁড়া দুধ, তারপর ওটাতে ঘি, তারপর চিনি দিয়ে ভালো করে মিক্সড করে এটা এখন আমি পোলাওয়ের জন্য রেখে দিব, কারণ এটা আমি পোলাওতে দিব। আর সেম রেমেডি আমি হচ্ছে তৈরি করছি ইয়ের জন্য, কোরমার জন্য।
এটা দিলে কিন্তু অনেক মজা হয়। এই যে দেখো কোরমাতে এখন আমি কাঁচা মরিচ, তারপর হচ্ছে কিশমিশ দিয়ে নিলাম, তারপর সেই রেমেডিটা দিয়ে নিচ্ছি। আর লাস্টে কি করবে জানো? একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিবা, বুঝছো? এটাতে কিন্তু কালার অনেক সুন্দর আসে কোরমার, ওকে? এই যে দেখো শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, কালারটা দেখো কি সুন্দর আসছে। রান্না করতে করতে তো আমার খুব খিদা লাগছে, এখন আমি কলা খাবো। তোমরাও কিন্তু রান্না মাঝখানে মাঝখানে খাবা, বুঝছো? এখন রান্না করবো পোলাও, বুঝছো? এখন পোলাওয়ের জন্য আমি হচ্ছে এই যে ট্যামা মার্কার পাতিলটা নিয়ে নিলাম, যেটা ধুইছিলাম। তারপর 1 গ্যালন তেল দিয়ে নিলাম। তারপর সেটার মধ্যে হচ্ছে পেঁয়াজ দিব। পেঁয়াজের বেরেস্তা করবো আগে, বুঝছো? পেঁয়াজের বেরেস্তা কিন্তু খুব সুন্দরভাবে করতে। এদিকে আমি মিস্টার বিফটাকে একটু চেক করে নেই, কারণ মিস্টার বিফকে কিন্তু আজকে এত বেশি দেখানোই হচ্ছে না ক্যামেরায়। তো মিস্টার বিফ কিন্তু রাগ করতে পারে, তাই মিস্টার বিফকে একটু চেক করে নিলাম। খেতে কিন্তু খুবই মজা হয়েছে, ওকে? এই যে দেখো আমার বেরেস্তা হয়ে গেছে, একদম লাল লাল করে বেরেস্তা করলাম। তো বেরেস্তা উঠিয়ে সেটার মধ্যে হচ্ছে গরম মশলা দিয়ে দিলাম। উফ, এত পরিমাণে গরম মশলা লাগে এসব রান্না করতে। আচ্ছা যাই হোক, এখন দেখো যে পোলার চালটা দিয়ে নিলাম। পোলার চালটা ভালো করে হচ্ছে এখন নাড়তে হবে। দেন এটাতে হচ্ছে আমি কাঁচামরিচ আর কিশমিশ দিয়ে নিলাম। দেন হচ্ছে ইচ্ছা মতন আদা বাটা দিব, কারণ I love আদা বাটা। পোলাওয়ে আদা বাটার অনেক মজা লাগে দিলে। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে যে লবণ দিয়ে নিব পরিমাণ মতন। তারপরে যে ভালো করে নাড়তে হবে। এই যে দেখো একদম ভাজা ভাজা করতে হবে পোলাও চালটা। এই যে আমার বিফ, মিস্টার বিফ কিন্তু সেই হয়েছে। আচ্ছা যাই হোক, এখন দেখো যে বেরেস্তা আমি একটু হচ্ছে যে কোরমাতে দিয়ে নিবো। এই যে কোরমার ফাইনাল লুক এটা আমার। তারপর হচ্ছে এই যে দেখো এখন পানি দিব। তো 2 কেজি চালের জন্য আমি 14 মগ পানি দিলাম, ওকে? তারপর হচ্ছে এটা আমি এখন ঢেকে দিব। এখন আমি আমার মিস্টার বিফের মধ্যে একটু বেরেস্তা দিয়ে দিব। আমার মিস্টার বিফটাকে দেখো কি সুন্দর লাগছে, আলুগুলো দেখ কি সুন্দর করে আমার দিকে তাকায় আছে। তো যাই হোক, আজকে আরো কি হবে জানো? মাছ ভাজা হবে, বেগুন ভাজা হবে। আর এই যে আমার পোলাওটাতে কিন্তু আমার রেমেডিটা আমি দিয়ে দিয়েছি, ওকে? এই যে দেখো খুব সুন্দর করে এখন ঢেকে দিব। ও মাই গড, দেখো আমার পোলাওটা কি সুন্দর ঝরঝরা হয়েছে, আল্লাহ! আর দেখো এই যে পোলাওর উপর আমি বেরেস্তা দিব। আর ওই যে ওইদিকে দেখো বেগুন ভাজা হচ্ছে। আর এই যে দেখো মেহমান চলে আসছে, টেবিলে আমরা খাবার টাবার সব দিয়ে ফেলছি। আমিও খেতে বসে পড়লাম। এই যে দেখো আজকে আমি খাচ্ছি, ও মাই গড, এত মজা হয়েছে সবগুলার রান্না। উফ, এই যে দেখো মেহমানদের সাথে গল্প করতে করতে আমি খাচ্ছি। কাজ করে খেয়ে দেয়ে আমি এখন টায়ার্ড হয়ে গেছি। আমি এখন ঘুমাই। আল্লাহ হাফিজ।